نحمده ونصلي على رسوله الكريم وعلى آله وأصحابه أجمعين. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وجاهدوا في الله حق جهاده واجتباكم. প্রিয় দেশবাসী, ইদানিং ইসকন নামে একটি সংগঠন, এটা তো আগে থেকেই আছে, এই সংগঠনের উদ্দেশ্য লক্ষ্য সম্পর্কে অনেকেই সঠিকভাবে অবগত নয়। তবে এবার ইসকন এই সংগঠনটি একটা মারাত্মক একটা ঘটনা ঘটিয়েছে। সেটা হলো যে ইমামকে অপহরণ করে তাকে আবার ভারতের মধ্যে নিয়ে যেতে চেয়েছিল। আবার এই ইসকন এরা এক আইনজীবীকে হত্যা করেছে চট্টগ্রামের। তো বাংলাদেশে পঁচানব্বই ভাগ মুসলমান, এই দেশে এভাবে যদি একজন মুসলিম আইনজীবীকে হত্যা করা হয়, একজন ইমামকে যদি অপহরণ করা হয় সত্য কথন বলার অপরাধে, তাহলে এই আদমশুমারির খাতায় এই মুসলমান থেকে লাভ কি? মুসলমান তো হলো মর্দে মুজাহিদ, তারা অন্যায়কে কখনো প্রশ্রয় দিতে পারে না এবং তারা সবসময় সত্য উচ্চারণ করবে। তার কারণ তারা কোরআনে কারিম থেকে জেনে নিয়েছে, ওয়াজাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদিহি। মহান রব্বুল আলামিন বলেছেন, তোমরা আল্লাহর রাস্তায় সংগ্রাম করো সংগ্রামের হক আদায় করে, আর এই কাজের জন্য তিনি তোমাদেরকে নির্বাচিত করেছেন। সুতরাং ইসকন সহ যত অনৈতিক সংগঠন আছে, এই সংগঠনগুলোর উদ্দেশ্য হলো ইসলামকে, মুসলমানকে, আলেম ওলামাদেরকে কোণঠাসা করা, যাতে এই দেশের বুকে তারা আর কথা না বলতে পারে। কিন্তু মুসলমানদেরকে, যারা প্রকৃত মুসলমান, তারা এই অন্যায়কে প্রশ্রয় দিতে পারে না এবং তারা বাতিলের মোকাবেলা করবে যতই বাতিল তাদের পিছনে লাগুক না কেন। বলতে দ্বিধা নেই, আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারিমের ভিতরে পরিষ্কার করে বলে দিয়েছেন যে যারা মুসলমানদের মধ্যে যারা মুনাফিক, এরা হলো এক ধরনের ফাসেক, আবার এক ধরনের হলো এক ধরনের কুফরি শক্তি, আবার মুসলমানদের মধ্যে জুলুমবাজও আছে। এই মুসলমান তারা অমুসলমানদের সাথে আতায়াত করে, আর এই মুনাফিকরা তারা অমুসলমানদের সাথে আতায়াত করে। সুতরাং মুসলমানদের মধ্যে যারা মুনাফিক আছে এরা হলো দারুণ ফিতনাবাজ। আর গোটা বিশ্বের অমুসলিম শক্তির ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল কুফরু মিল্লাতুন ওয়াহিদা, যে কুফুর শক্তি সবাই এক। তাহলে বোঝা গেল যে মুসলমানদের মধ্যে যারা মুনাফিক ফাসিক এরা কুফুর শক্তি, এবং অন্য যে অমুসলিম আছে তারাও কি কুফরি শক্তি, এরা সবাই এক ঘরের গোয়াল। পরিশেষে বলতে চাই যে ইসকন নামক এই সংগঠনটি বাংলাদেশের বুক থেকে নিশ্চিহ্ন করিতে হবে, যেন আর কোনো আইনজীবী, আর কোনো আলেম, অর্থাৎ এক কথায় কোনো মানুষ যেন আর হত্যা না হয়, নিখোঁজ না হয়, গুম না হয়, অপহরণ না হয়। এর বিরুদ্ধে বাংলাদেশের প্রত্যেকটা মুসলমান, বিশ্বের প্রত্যেকটা মুসলমান সোচ্চার ভূমিকা পালন করবে। তার কারণ আল্লাহ রব্বুল আলামিন তিনি মুসলমানদেরকে নির্বাচিত করেছেন যাতে এই পৃথিবী থেকে জেহাদের মাধ্যমে, সংগ্রামের মাধ্যমে তারা অন্যায়কে মূলোৎপাটন করে।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়াজাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদি ওয়াজতাবাকুম ওমা জাআলা আলাইকুম ফিদ-দীনি মিন হারাজ। আল্লাহ রব্বুল আলামিন বলেন, তোমরা জিহাদের হক আদায় করে জিহাদ করো, তিনি তোমাদেরকে নির্বাচিত করেছেন এই কাজের জন্য, আর দিনের মধ্যে কোনো ধরনের সংকীর্ণতা তিনি রাখেননি। তাই আসুন আমরা সবাই মুসলমান কাঁধে কাঁধ মিলিয়ে যত অনৈতিকতা আছে, যত অনইসলামিক সংগঠন আছে, ইসকন আছে, এগুলোর বিরুদ্ধে আমরা প্রতিবাদ করি, যুদ্ধ ঘোষণা করি। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।